আবহাওয়া বলছে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স একটা বিশাল বড় টর্নেডো সুনামি হয়ে আসছে, বক্স অফিসে সব ছাড়খাড় করে দেবে। আমার কেন জানি না এটা মন বলছে মেগাস্টার শাকিব খানের প্রিভিয়াস বক্স অফিসে যত রেকর্ড আছে সব রেকর্ডকে ভাঙতে আসছে এই প্রিন্স সিনেমা। মাহল তাই বলছে, আবহাওয়া তাই বলছে, সবটা যেন প্রচন্ড পজিটিভ, প্রচন্ড রকমের পজিটিভ। প্রিন্স টিমের চিন্তা ভাবনায় অনেক বেশি অ্যাডভান্স ব্যাপার আছে যেটা এই ছবিটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, দরকার একটা ভালো গল্প, দরকার ভালো মেকিং, আর দরকার কি বলবো, সবটাই ভালো, সবটাই ভালো দরকার, সবটাই ভালো দরকার অ্যাকচুয়ালিতে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। কিছুক্ষণ পরে আমাদের চ্যানেল থেকে একটা ভিডিও আসবে, দেখবে সেই ভিডিওটা আমার এখন থেকে আগে শুট করে রাখা, সেখানে আমি মেকআপ আর্টিস্ট নিয়ে কথা বলেছি, বাট তারপরে এই আপডেটটা আমাদের কাছে এলো। ক্রিয়েটিভ ল্যান্ডের একজন কর্মকর্তা যার নাম অনিরুদ্ধ দাস, তিনি তিনটে বিষয় একেবারে ক্লিয়ার করে দিয়েছেন প্রিন্স নিয়ে। কি বলছেন তিনি? আমি thank you জানাবো মুভি নিউজ অফিসিয়াল চ্যানেলকে, যাদের তরফ থেকে এই ব্যাপারটা পেলাম। এই হচ্ছে সেই ছবি যেখানে তোমরা খুব সুন্দরভাবে এই ইয়েলো কালারে লেখা দেখতে পাচ্ছ অনিরুদ্ধ দাস, এবং এখানে লেখা আছে কর্মকর্তা ক্রিয়েটিভ ল্যান্ড, কর্মকর্তা ক্রিয়েটিভ ল্যান্ড। তিনি কি বলছেন? আমাদের একটাই চাওয়া, ছবির দৃশ্য, সজ্জা এবং অ্যাকশন যেন আন্তর্জাতিক মানের হয়। I repeat, আমাদের একটাই চাওয়া, ছবির দৃশ্য, সজ্জা এবং অ্যাকশন যেন আন্তর্জাতিক মানের হয়। তাই বলিউডের খ্যাতনামা চিত্রগ্রাহক মানে সিনেমাটোগ্রাফার অমিত রয়ের কথা বলা হচ্ছে, বলিউডের খ্যাতনামা চিত্রগ্রাহক, রূপসজ্জা শিল্পী এবং ফাইট মাস্টারকে বেছেছি। তার মানে অ্যাকশন মাস্টার হিসেবে আমরা ইন্ডিয়ার কাউকেই পেতে চলেছি। ইয়েস, অ্যাকশন মাস্টার হিসেবে আমরা ইন্ডিয়ার কাউকেই পাবো, মেকআপ আর্টিস্ট হিসেবে আমরা ইন্ডিয়ার কাউকেই পাবো। আমার এটা মনে হয় যে প্রস্থেটিক মেকআপের ইউজ হতে পারে, যেটা আবু হায়াত মাহমুদ বলেছেন না, একটা হিন্ট দিয়েছেন। আমার এটা ধারণা প্রস্থেটিক মেকআপ আর্টিস্ট নেওয়া হচ্ছে ইন্ডিয়া থেকে। আমি জানি না সমস্ত লুক সমস্ত কিছুই ক্রিয়েট তিনিই করবেন কিনা, তবে আমি এটা মন থেকে চাই যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে সবুজ ভাইয়া থাকুক, কারণ এই মানুষটা প্রথম দিন থেকে মেগাস্টার শাকিব খানের সঙ্গে আছে। আজকে মেগাস্টারের মেকআপ নিয়ে, গেট আপ নিয়ে অনেক কথা হয়, আমরা অনেক আলোচনা করি, অনেক পজিটিভ নিউজ হয়, কিন্তু এই যে ছাব্বিশটা বছর মেগাস্টারের কেরিয়ার, আমার তো কোথাও গিয়ে মনে হয় বাইশ তেইশটা বছর সবুজ ভাই কিন্তু আজকে মেগাস্টার শাকিব খানকে তার রূপটানের মাধ্যমে আমাদের কাছে প্রেজেন্ট করেছেন বারবার। তাই সবুজ ভাইকে ছাড়া মেগাস্টার শাকিব খানকে আর কে কি বলবে জানি না, সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম মেনে নিতে পারি না। তাই সবুজ ভাই অবশ্যই থাকবেন। এর বাদে যদি আর কাউকে প্রয়োজন হয় অবশ্যই ইন্ডিয়া থেকে তাকে হায়ার করা হোক, যেমনটা বরবাদে হয়েছিল, আমরা দেখেছি। সবুজ ভাইও ছিলেন, অমিত আম্বারকারও ছিলেন, আমরা দেখেছি সেটা। তো সেরকম ভাবে হোক ব্যাপারটা। তো ফাইট মাস্টার ইন্ডিয়ার, মেকআপ আর্টিস্ট ইন্ডিয়ার এবং সিনেম্যাটোগ্রাফার বা ডিওপি, ডিরেক্টর অফ ফটোগ্রাফার, তিনি তিনিও কিন্তু ইন্ডিয়ার অমিত রয়, যিনি এর আগে শাহরুখ খানের সঙ্গে ডাঙ্কি করেছেন, রণবীর কাপুরের সঙ্গে অ্যানিম্যাল করেছেন, অমিতাভ বচ্চনের সঙ্গে সরকার করেছেন। এছাড়াও রামগোপাল বর্মার সঙ্গে তিনি কাজ করেছেন। রামগোপাল বর্মার মতন একজন মানুষের প্রচন্ড পছন্দের মানুষ অমিত রয়। সো আমরা ডেফিনেটলি আশা করব পর্দায় সেভেন্টি এম এম স্ক্রিনে ধরা পড়বে অমিত রয়ের কাজ, এবং যেটা আমাদের তাক লাগিয়ে দেবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।